শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ওইদিকে ছেলে মেয়ের স্কুলে দিয়ে এসে বসে গেছে চা খাওয়া। তো চা সঙ্গে নিয়েছি বুঝে। আজকে হলো শুক্রবার, তো এখনও স্নান টান করিনি। তো ওদেরকে আগে টিফিন টিফিন খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, কারণ লেট হয়ে গিয়েছিলো। তো ওই জন্য ভাবলাম না, আগে চাটা খেয়ে নিয়ে তারপরে স্নান করবো। তো চলো, চাটা খেয়ে চলে আসলাম স্নান করে পূজা দিতে। পূজা টুজা দিয়ে আবার রান্নাও করে নিয়েছি। এদিকে কাঁচকলা ভাজি করেছি আর আলুর দম বানিয়েছি আর বানিয়েছি চানার ডাল। তো এদিকে আই পড়ছে বৃষ্টি। সকাল স্নান টান করে কাপড়টি মেলে দিয়েছিলাম, তো প্রথমে একটু ফিনু ফিনু করে পড়ছে আছে, তা না আইতো না মনে হয়, আনছি না কাপড়টি। আর যেদিন আনি কাপড় এদিন আইতো না, আর যেদিন আনি না এদিনই জুমজুমা বৃষ্টি। তো ভাবছি আজকে মনে হয় আইতো না, আর রয়েছে কাপড় এখানে আর সব ভিজছে। আমার সাথে কেরা এরকমটা। তো চলো, এদিকে আবার আই পড়ছে রান্না করে, দোকানে রান্না একটু করতেছি, বলতে দোকানে সবজি অল্প করে বানাইতেছি, কারণ দোকানটা বেশি চলতেছে না, কারণ ওই যে বৃষ্টি, রোজ রোজ বৃষ্টি, মাল বানাই নষ্ট হয়। এদিকে দুপুর লেগে রান্না করুম পনির, চানা দুমু, চানার সিটি দুমু, পনিরটা বাজুম, আর এখানে আলু আর পেঁপে দিয়া পনিরটা বানাম। তো চলো, পনিরটা বাজে সেরে এরপরে গিয়া বাজুম এর লগে পেঁপে আর এই আলুটা। তো এদিকে ছেলে বলছে ভাত খাবে, স্কুল থেকে এসেছে, ক্ষুধা লেগেছে, তো কয়েকটা পনির ভাজি দিয়ে খেয়ে নিয়েছে। ওরা আবার সবজি টবজি বেশি খেতে চায় না, পনির দেখলে এমনি কাঁচা কাঁচা খেতে চায়। আমি কী করলাম, কয়েকটা ভাজি করে দিয়েছি, বাস ভাই বোনে মিলে খেয়ে নিয়েছে।
পনিরটা দিয়ে দেবো।
চলো আর একটা ঢাকা দিয়ে দিই, তারপর নামিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এদিকে মেয়ের দোলন চলছে, স্নান টান করে দিয়েছি, ছেলেকে স্নান করে দিয়েছি, ভাত খেয়ে নিয়েছে। আর ওর বাবা করে। এখন বাজে 1টা। সকাল থেকে বৃষ্টি পড়ে যাচ্ছে, বাজারে গিয়েছিল, আবার বৃষ্টির জন্য এসে পড়েছে। বৃষ্টি তো আমার নাম নাই। আর কাপড়টি এখনো আনতে পারছি না বৃষ্টি লেগে, পড়তে আছে, পড়তে আছে। তো প্রায় 2-2.5 ঘন্টা পরে গিয়া বৃষ্টি একটু থামছে, একটু থামছে, মানে ফিনি ফিনি তারপরে পড়তে আছে। তো ভাবলো যে না, ঘরে গিয়ে বয়ে কিতা করতাম, একটু গিয়া বাজার যাই। তো কিতা করবো, একবার যা আইস গেছে, তো বৃষ্টি ঝুমঝুমা বৃষ্টি আইছে, বাজার থাকার মতো না। তা আবার বাড়িতে আইছে, এখন আর একটু থামছে, এখন আবার যাইতেছে। এইভাবেই চলছে। আর বৃষ্টি তো থামবো কিনা তাও ঠিক নেই আজকে।
ঠিক কথা, বাজারে দোকানদারি হচ্ছে না, সন্ধ্যা হলে মানে বিকাল হলে বৃষ্টি এসে পড়ে, মানে দোকানদারি ঠিক করে হয় না। তো কতটি মাল নষ্ট হয়, ওই মাল বানায় দেয়, মাল নিয়ে যায়, দোকানদারি না হলে তো নষ্ট হয়। দোকানদারি ভালো করে হচ্ছে না, গাড়িও চালাতে পারছে না, মানে কী যে খাবে, রুজি হচ্ছে না, খাবো কি, টেনশন। আর এদিকে কাপড়টি এনে এখন এখানে চিপে মেলে দিয়েছি। তো চলো এদিকে ভাতটা বেড়ে নিয়েছি, ওর জন্য আর আমার জন্য ভাতটা বেড়ে নিয়েছি। কারকল ভাজি আর নিরামিষ সবজি আর হলো ডাল। আর এদিকে তারা ঘুমাইতেছে, কারণ ভাতটা খাইয়ে ঘুমিয়েছে, অত চিন্তা নেই। তারপরে যদি আবার ক্ষুধা লাগে ঘুমতে উঠলে পরে খাওয়াবো। চলো খাওয়া দাওয়া শেষ। এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি, ও চলে গেছে বাজারে। আর এদিকে ড্রাম আছে, ড্রামটা ভরবো, জলের ড্রামটা। আর এদিকে বৃষ্টি পড়তে আছে। তো চলো জলটা দিয়ে দিব। এই ঘরে জলটা থাকলে অসুবিধা নেই, যখন যে কোনো সময় ছেলে মেয়ে নিজে নিজে ভরে জলটা খেতে পারে। হ্যালো বন্ধুরা, তো বিকালে কাজটা সারে নিয়েছি, ঘরটা ঝাড়ু দিলাম। অন দেবো সন্ধ্যাবাতি, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো ভাবলাম একটু রাস্তাতে হাঁটি, মেয়েকে নিয়ে বের হয়েছি, ছেলে সাইকেল চালাচ্ছে। তো চলো বন্ধুরা, হাই হাই। আজকে ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাও, যদি ভালো লাগে আর কি বলবো, লাইক তো তোমরা কেউ করো না, কমেন্টও করো না, পারলে একটু লাইক কমেন্ট করে দিও। কি কষ্ট, বিনা কষ্টে একটা লাইক করতে আর একটা কমেন্ট করতে কি কষ্ট হয় বলতো? মোবাইলে যখন টাকা ঢুকাও তাহলে একটা লাইক কমেন্ট করলে কি হয়, কষ্ট তো হয় না। আমরা কষ্ট হয় ভিডিও করতে, কিন্তু কষ্টের প্রতিদান যদি তোমরা দেও তাহলে তো ভালো লাগে। তো চলো কিছু বলবো না, যদি একটু পাশে থাকো ভালো হয়। রাস্তাতে কথা বলছিলাম তো একজন মানে চিৎকার চিল্লাচিল্লি করছিল, তো বাড়িতে এসে পড়েছি। তো দেখা হবে আমার নেক্সট ভিডিওতে বন্ধুরা, যদি পারো একটু কমেন্ট করো, লাইক করো, ঠিক আছে? চলো আজকের মতন টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের উপর আশীর্বাদ রেখো আমরা যেন ভালো থাকি। আর একটু আমাকে সাপোর্ট করো প্লিজ বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করো। টাটা।